হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে catizen নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সো catizen যে $KT, এটা হচ্ছে অলরেডি 20 তারিখ হচ্ছে লিস্টিং হতে যাচ্ছে। সো এটা কিন্তু লিস্টিং হতে যাচ্ছে, তাও হচ্ছে বিগ বিগ যে এক্সচেঞ্জেরগুলো, বড় বড় এক্সচেঞ্জেরগুলো, সব এক্সচেঞ্জের লিস্টিং হতে যাচ্ছে। তো সেটা লিস্টিং করা হচ্ছে 20 তারিখে আপনার বাংলাদেশ সময় 4টা বাজে হচ্ছে লিস্টিং হবে। তো এক্ষেত্রে দেখেন যে আপনারা হচ্ছে কিসের উপর এয়ারড্রপটা পাবেন বা ওরা হচ্ছে কিসের উপর এয়ারড্রপ দিবে সেই বিষয়টা কিন্তু এখনও ওরা হচ্ছে ক্লিয়ার করে নাই, ঠিক আছে। এবং হচ্ছে ওদের যে গেম প্রসেসটা এখনও কিন্তু ওরা এটাকে স্টপ করে নাই, ঠিক আছে। তবে হচ্ছে কিছুদিনের ভিতরে এটা হচ্ছে এরা একটা মেনটেন্যান্স নিয়ে আসবে এবং হচ্ছে ওয়ালেট কানেক্টের একটা বিষয় এটা ওরা হচ্ছে অ্যাড করে দিবে, ঠিক আছে। সো অ্যাড করে দিবে। তো এইখানে দেখেন আমি যে আর্ন যে মেনুতে ক্লিক করছি, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন যে এইখানে দেখেন logging for airdrop for 48, হ্যাঁ, logging bot earn dollar X gen share airdrop। এই জিনিসটা কিন্তু হচ্ছে এতদিন ছিল না, এখানে হচ্ছে মডিফাই করা হয়েছে, ঠিক আছে। মেনটেন্যান্স করে মডিফাই করা হয়েছে। দেখেন এই যে এই আর্নগুলো হচ্ছে আপনি করে নিতে পারেন, ঠিক আছে। এগুলো মডিফাই করা হয়েছে, মডিফাই করে হচ্ছে কিছু আর্ন করার একটা সুযোগ দিচ্ছে, ঠিক আছে। অনেকগুলো হচ্ছে এখানে অনেকগুলো হচ্ছে টাস্ক এখানে ওরা অ্যাড করছে, ঠিক আছে। সো অ্যাড করছে। এবং আপনারা দেখেন যে আপনারা ওয়ালেটটা কানেক্ট কীভাবে করবেন। সো Wallet Connect করার জন্য আপনারা দেখেন যে এখানে একটা কর্নারে যে এই বাটনটা আছে, এখানে আপনারা যদি ক্লিক করেন, সো এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে ওয়ালেট কানেক্টের অপশনটা এখানে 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 হচ্ছে শো করতেছে। এখানে হচ্ছে এটা টুইটার যেটা আমি অলরেডি কানেক্ট করছি, আরেকটা হচ্ছে যে কানেক্ট লেখা আছে, এখানে আমি এখন ওয়ালেট কানেক্ট করি না। আমি যদি এখানে কানেক্টে ক্লিক করে দিই তাহলে হচ্ছে এখানে আমাকে ওয়ালেটগুলো শো করাবে। এখানে হচ্ছে কতগুলো ওয়ালেট শো করাচ্ছে, সেটা হচ্ছে আপনার Bitget আছে, টন কিপার আছে, মাই টন ওয়ালেট, টন হাব, ঠিক আছে, আর এক্সেট্রা এক্সেট্রা। সো আপনি চাইলে যেটা ইচ্ছা সেটা হচ্ছে এখানে কানেক্ট করতে পারেন। তো সেক্ষেত্রে আমি যেটা বলি সেটা হচ্ছে সবসময় আমি বলে থাকি যে আপনারা হচ্ছে টন কিপারটা অ্যাড করে রাখবেন, ঠিক আছে, টন কিপারটাই অ্যাড করে রাখবেন। তো ফ্রেন্ডস, তো যে বিগ বিগ এক্সচেঞ্জারগুলোতে হচ্ছে এই catizen কেটিটা হচ্ছে আপনার লিস্টেড হচ্ছে। তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন আমি টাস্কগুলো যেভাবে কমপ্লিট করি এইভাবে হচ্ছে আমি টাস্কগুলো কমপ্লিট করে থাকি। সো আপনারা হচ্ছে ওই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর হচ্ছে যে কয়দিন আছে এই কয়দিন হচ্ছে এটাতে একটু বেশি এফোর্ট দিবেন, ঠিক আছে, একটু বেশি এফোর্ট দিবেন। আর হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করতে থাকবেন। এখানে আপনি যত লেভেল বাড়াবেন তত হচ্ছে আপনার এয়ারড্রপের যে চান্স বা এয়ারড্রপের যেই ইনক্রিজেবল, ঠিক আছে, এয়ারড্রপ যে বেশি পাওয়ার যে সম্ভাবনা সেটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে যদি আপনার কার্ড অনেক সময় দেখা যায় যে কার্ড হচ্ছে আপনি পাচ্ছেন না বা কার্ড করতে অনেক হেজিটেট ফিল করতে হচ্ছে, তখন আপনি ফ্রি ক্লিক করেন, ফ্রি ক্লিক করে এখান থেকে হচ্ছে কার্ড কিনে নেবেন, কিনে হচ্ছে লেভেলটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আপনি আপনাদেরকে তাহলে এখন হচ্ছে দেখাই যে এক্সচেঞ্জারগুলোতে হচ্ছে যে লিস্টেড হবে 20 তারিখে, সে বিষয়টা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। তো আমি যদি চলে যাই আমার টুইটারে, দেখেন টুইটারে আমি বলেছি যে catizen হচ্ছে বিগ বিগ কয়েকটা এক্সচেঞ্জার লিস্টেড হচ্ছে, সেটা হচ্ছে আমি যদি বলি আপনাদেরকে Mexc, Bitget, তারপর হচ্ছে Kucoin, এরপর হচ্ছে gate.io, আরও হচ্ছে এক্সট্রা এক্সট্রা। সো এখানে দেখেন catizen নিজে হচ্ছে একটা পোস্ট করছে। এখানে আমি যদি কেটিজেনের যেই অফিসিয়াল যে টুইটার আছে সেখানে যদি যাই, তো সেখানে গেলে আমি দেখব যে হচ্ছে কারা কারা হচ্ছে লিস্টিং, মানে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হতে হচ্ছে। প্রথমত ওরা যেটা বলছে সেটা হচ্ছে okx এর সাথে ওরা okx যে ওয়ালেট আছে okx এর সাথে হচ্ছে লিস্টিং হতে যাচ্ছে। okx A we are recently listed $KT for spot and free market future trading, ঠিক আছে, okx এর কথা বলা হয়েছে এখানে। তারপর দেখেন যে এমএক্সিতে হচ্ছে Mexc নিউ লিস্টিং অ্যালার্ট, হ্যাঁ, $KT USDT will be listed in the innovation zone 20/9/2024 10টা UTC। 10টা UTC মানে হচ্ছে আমাদের বাংলাদেশ সময় 6 ঘন্টা হচ্ছে প্লাস। তো 4টা বাজে হচ্ছে এটা লিস্টেড হতে যাচ্ছে কোথায়, এমএক্সিতে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে যদি আরও স্ক্রল করে একটু দেখাই যে এখানে দেখেন Bybit ও হয়তো এটা লিস্টিং হতে যাচ্ছে। Get is coming soon all to the Bybit contract trading platform with Catizen AI, ঠিক আছে। সো Bybit হতে এটা হচ্ছে লিস্টিং হতে যাচ্ছে। তারপর আপনারা যদি দেখেন আমি এখানে Kucoin দেখেন, এখানে Kucoin আছে, Kucoin হচ্ছে এটা লিস্টিং হতে যাচ্ছে। Free market course delivery schedule update catizen AI KT, ঠিক আছে। সো এইখানে দেখেন এখানে হচ্ছে pair KT USDT deposit now open network ton, তারপর ট্রেডিং হচ্ছে 10টা সেপ্টেম্বর 20 তারিখ, ঠিক আছে। Kucoin হচ্ছে এটা লিস্টিং হতে যাচ্ছে। তারপরে যদি আমি আপনাদেরকে আরও দেখাই সেটা হচ্ছে যে হ্যাশকি গ্লোবাল, এগুলা হচ্ছে জাস্ট তেমন একটা বিগ এক্সচেঞ্জার না, হ্যাঁ। তারপর হচ্ছে gate.io, এখানে যদি আপনারা দেখেন যে gate.io-তে হচ্ছে এখানে gate.io-তে হচ্ছে দেখেন gate.io-তে নিউ লিস্টিং কেটি, হ্যাঁ, trading KT USDT trading 10 AM September 20 UTC, ঠিক আছে। তো দেখেন যে এখানে বিগ বিগ যে এক্সচেঞ্জারগুলো, সেই এক্সচেঞ্জারগুলোতে হচ্ছে কেটি হচ্ছে আপনার লিস্টেড হতে যাচ্ছে। সো ফ্রেন্ডস বুঝতে পারতেছেন যে কতটা গুরুত্বপূর্ণ কেটি। তো 20 তারিখের লিস্টিং অবশ্যই কনফার্ম। তো এখন হচ্ছে আপনারা এটাতে ইফোর্ট দেন, এটা লেভেল হচ্ছে বাড়ান এবং হচ্ছে এটাতে বেশি বেশি কাজ করেন এবং হচ্ছে রেফার করেন। আমি আবার বলতেছি যে ওরা কিন্তু স্পেসিফিক বলে নাই যে ওরা কিসের উপর এয়ারড্রপটা দিবে, ঠিক আছে। এখানে দেখেন আমি যদি আপনাদেরকে এখানে দেখাই যে এখানে আমাদের যে এখানে হচ্ছে আমাদের দেখেন যে এইখানে হচ্ছে আমাদের কিছু পয়েন্ট আছে, এইখানে হচ্ছে আমাদের কিছু পয়েন্ট আছে, সেটা হচ্ছে ডলার বিকেটটি, হ্যাঁ। তারপরে হচ্ছে এইখানে যেটা আছে আমি আপনাদেরকে দেখাই যে এইখানে হচ্ছে যে একটা লেভেলের বিষয় আছে। সো এখানে হচ্ছে একটা ডলার কিটটি বিকিটটির একটা বিষয় আছে। তারপরে এখানে হচ্ছে যে আপনার লেভেলের একটা বিষয় আছে। আরেকটা বিষয় আপনি আপনাদেরকে যদি দেখাই, দেখেন আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, সেখানে হচ্ছে এটা হচ্ছে তাদের ফিশ, দেখেন যে ফিশের উপর একটা ওরা একটা এখানে ফিশ আছে, ফিশ কার কত আছে সেটার উপর হচ্ছে একটা airdrop ডিক্লেয়ার করতে পারে, ঠিক আছে। দেখেন এখানে যে বিকেটি এখানে ফিশ একটা ডিক্লেয়ার করতে পারে, ঠিক আছে। তো আর আরেকটা বিষয় আছে, দেখেন আমি যদি আপনাদেরকে অ্যাসেটটা দেখাই, মূল অ্যাসেটটা দেখাই, দেখেন মূল অ্যাসেটটা যদি আপনি দেখেন, আমি মাইনে ক্লিক করলাম, এখানে দেখেন মাইনে ক্লিক করার পরে দেখেন যে আমার মাই অ্যাসেট, সো my অ্যাসেটে আসলে আমি দেখতেছি ফুল বিষয়টা, এখানে দেখতেছি যে আমার ডলার বিকেটি আছে কত, তারপর ফিশ কয়েন আছে কত। এখানে যে ডলার ডব্লিউকেটি, ডলার ডব্লিউকেটি হচ্ছে ওদের একটা লঞ্চ পুল ছিল, সেটা হচ্ছে 10 দিনের, সেটা চলে গেছে অলরেডি, যেটাতে যারা জয়েন করছে তারা পাইছে এগুলা। আর আরেকটা হচ্ছে ডলার এক্স জেন, ডলার এক্স জেনটা হচ্ছে অনেকেই হচ্ছে যে ড্র ছিল, এটা স্পিন ছিল, স্পিন খেলে হচ্ছে এটা পাইছে এবং রেফার করে এটা পাইছে। সো এই সবগুলোর উপর হচ্ছে নির্ভর করে হচ্ছে এয়ারড্রপটা ওরা দিবে, আমি যেটা মনে করি, ঠিক আছে। সো এরা স্পেসিফিক কিছুই বলে দেয় নাই। সো ফ্রেন্ডস, এটাই ছিল আসলে কেটির আপডেট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 20 তারিখে দেখা হবে, আবার 20 তারিখে হচ্ছে কেটির সাথে দেখা হবে বিভিন্ন এক্সচেঞ্জারে, যে আসলে কেটি কী করে সেটাই দেখার বিষয়। তো যাওয়ার আগে বলে যাচ্ছি, যদি সবাই যাওয়ার আগে বলে যাচ্ছি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে হচ্ছে crypto currency জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।